আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, সবার আগে আপনাকে কিছু আরবি শব্দের অর্থ জানতে হবে। আজকে আমরা দুইশোটি আরবি শব্দের অর্থ শিখব, আর এই শব্দগুলো শিখলে আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আরবিতে জাওয়াল মানে মোবাইল, আরবিতে সোরা মানে ফটো, আরবিতে শরিকা মানে কোম্পানি, আরবিতে রাতিব মানে বেতন, আরবিতে দাওম মানে ডিউটি, আরবিতে ফুলুস মানে টাকা, আরবিতে হালালা মানে পয়সা, আরবিতে খামসিন মানে পঞ্চাশ, আরবিতে মিয়া মানে একশো, আরবিতে মিতেইন মানে দুইশো, আরবিতে আলফ মানে হাজার, আরবিতে আলফিন, আরবিতে নাওম মানে ঘুম, আরবিতে গুম মানে ওঠো বা ওঠা, আরবিতে বাররা মানে বাহিরে, আরবিতে তামুর মানে খেজুর, আরবিতে জামাল মানে উট, আরবিতে খাল্লি মানে রাখা, আরবিতে বারিদ মানে ঠান্ডা, আরবিতে হার মানে গরম, আরবিতে তাল্লাজা মানে ফ্রিজ, আরবিতে হালুয়া মানে মিষ্টি, আরবিতে ইনতা মানে আপনি বা তুমি, আরবিতে আনা মানে আমি, আরবিতে শান্তা মানে ব্যাগ, আরবিতে কিস মানে পলিথিন ব্যাগ, আরবিতে জালান মানে রাগ করা, আরবিতে ইজাজা মানে ছুটি, আরবিতে বুজা মানে আইসক্রিম, আরবিতে রুস মানে ভাত, আরবিতে ইবদা মানে শুরু, আরবিতে ইয়াত মানে হাত, আরবিতে জিসম মানে শরীর, আরবিতে রিজল মানে পা, আরবিতে লাইন মানে নরম, আরবিতে গাই গাউই মানে মজবুত বা শক্ত, আরবিতে হুয়া মানে সে, আরবিতে হাদা মানে এটা, আরবিতে ফাদি মানে খালি, আরবিতে আমেল মানে কর্মী, আরবিতে জেদিদ মানে নতুন, আরবিতে গেদিম মানে পুরাতন, আরবিতে সুপ মানে দেখো, আরবিতে তাগিল মানে ভারী, আরবিতে গলত মানে ভুল, আরবিতে লেশ মানে কেন, আরবিতে ফোক মানে উপরে, আরবি আরবিতে তোয়াম মানে খাবার, আরবিতে ইদাম মানে তরকারি, আরবিতে লাহাম মানে মাংস, আরবিতে সামাক মানে মাছ, আরবিতে আক্কেল মানে খাওয়া, আরবিতে ইজলিস মানে বসুন বা বসা, আরবিতে আচ্ছান মানে পিপাসা, আরবিতে জোয়ান মানে ক্ষুধা বা খিদে, আরবিতে সাবানাক মানে শাক, আরবিতে ক্ষুদ্রা মানে সবজি, আরবিতে হাম্মাম মানে বাথরুম, আরবিতে কাহারাবা মানে বিদ্যুৎ, আরবিতে গুরফা মানে রুম, আরবিতে বাব মানে দরজা, আরবিতে গুফল মানে তালা, আরবিতে মুফতা মানে চাবি, আরবিতে ইফতা মানে খোলা, আরবিতে সিল্লিম মানে সিঁড়ি, আরবিতে শারীর মানে বিছানা বা খাট, আরবিতে মুখাদ্দা মানে বালিশ, আরবিতে বাত্তানিয়া মানে কম্বল, আরবিতে মীরা মানে আয়না, আরবিতে মুকাইফ মানে এসি, আরবিতে মেরুয়া বা মেরোয়া মানে ফ্যান।
আরবিতে এমসি মানে চলা, আরবিতে তরিক মানে রাস্তা, আরবিতে লাফা মানে মোড়, আরবিতে ইশারা মানে সিগন্যাল, আরবিতে রুকসা মানে লাইসেন্স, আরবিতে গ্যারামা মানে জরিমানা, আরবিতে মুখালাফা মানে ফাইন, আরবিতে সাইয়ারা মানে গাড়ি, আরবিতে ওয়াগিফ মানে দাঁড়ানো, আরবিতে লাম্বা মানে বাতি, আরবিতে সিধা মানে সোজা, আরবিতে কফার মানে চাকা, আরবিতে সা মানে ঘন্টা, আরবিতে ওয়াক্ত মানে সময়, আরবিতে ইয়ম মানে দিন, আরবিতে ইসবু মানে সপ্তাহ, আরবিতে সাহার মানে মাস, আরবিতে সানা মানে বছর, আরবিতে সা মানে ঘড়ি, আরবিতে সানিয়া মানে সেকেন্ড, আরবিতে দিগিকা মানে মিনিট, আরবিতে আলিয়ম মানে আজ, আরবিতে বুকরা মানে আগামীকাল, আরবিতে আমস মানে গতকাল, আরবিতে আকিদ মানে নিশ্চিত, আরবিতে নাজ্জেল মানে নামানো, আরবিতে মাকিনা মানে মেশিন, আরবিতে লাজিম মানে অবশ্যই, আরবিতে ওরাগা মানে কাগজ, আরবিতে ইজেন মানে অনুমতি, আরবিতে মাসনা মানে ফ্যাক্টরি, আরবিতে তাবান মানে ক্লান্ত, আরবিতে মারিদ মানে অসুস্থ, আরবিতে দাওয়া দাওয়া মানে ওষুধ, আরবিতে তবিব মানে ডাক্তার, আরবিতে হোয়েন মানে কোথায়, আরবিতে লা মানে না, আরবিতে ফি মানে আছে, আরবিতে আইওয়া মানে হা, আরবিতে মাফি মানে নাই, আরবিতে মিতা মানে কখন, আরবিতে নাদি মানে ডাকা, আরবিতে মোস্তাশফা মানে হাসপাতাল, আরবিতে সাইদালিয়া মানে ফার্মেসি, আরবিতে তাজদিদ মানে নবায়ন, আরবিতে ইত্তেফাক মানে চুক্তি, আরবিতে হুনাক মানে ওখানে, আরবিতে হেনা মানে এখানে, আরবিতে সুবা মানে সকাল, আরবিতে আতি মানে দিবে, আরবিতে সার্ফ মানে ভাঙতি, আরবিতে হাসেল মানে পাওয়া, আরবিতে খাফিফ মানে হালকা, আরবিতে রগম মানে নম্বর, আরবিতে দোহর মানে দুপুর, আরবিতে মাসা মানে সন্ধ্যা, আরবিতে বিল্লেল মানে রাত, আরবিতে বাদেন মানে পরে, আরবিতে আলহিন মানে এখন, আরবিতে সোরাসোরা মানে তাড়াতাড়ি, আরবিতে আতিনি মানে আমাকে দিন, আরবিতে বাকালা মানে মুদি দোকান, আরবিতে সাইদালিয়া মানে ফার্মেসি, আরবিতে ফতুর মানে সকালের নাস্তা, আরবিতে গাদা মানে দুপুরের খাবার, আরবিতে আশা মানে রাতের খাবার।